টান দেন, রাস্তা ফাঁকা আছে, ওভারটেক হবে, ওভারটেক হবে ওস্তাদ, টান দেন টান দেন টান দেন, সোহাগরে ওভারটেক করে দেবো, সোহাগরে ওভারটেক করবো ভাই, রাস্তার অবস্থা যতই খারাপ হোক হানিফ ওভারটেক করবে ভাই, কি বলেন? আচ্ছা টান দেন টান দেন টান দেন, এই যে গেছে, এই যে স্ক্যানিয়া আছে দেখা, টান দেন টান দেন, এই যে গেছে সেরা, টানেন টানেন টানেন। সৌদি আর বাম্পারে লন ওস্তাদ, সৌদি আর বাম্পারে লন ওস্তাদ, হালকা করে ব্রেকে, হালকা করে ব্রেকে। সৌদি আর বাম্পারে এই জন্যই যাইতে চাইছিলাম, বাট পরে কি মনে করে উঠে গেল আল্লাহ জানে। ওস্তাদ টান দেন টান দেন টান দেন, দেখা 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 বাইরে যাবো ভাই ভাই ভাই, রাস্তার অবস্থা দেন ভাই, ভাই গেছে শেষ ভাই রে ভাই, রাস্তা কারে কয় ভাই, দেখছেন? যারা যারা দেখতেছেন আপনারা কারা কোন জেলা থেকে দেখতেছেন একটু জেলার নামগুলো সবার কমেন্টে দেখতে চাই, সবাই কমেন্ট সেকশনে জেলার নামগুলো লিখে ফেলেন, আর ভিডিওটাতে লাইক করে দেন, শেয়ার করলে পাবেন বাসের ছাদের ভিআইপি টিকিট। সো দেখি কে কে শেয়ার করেন ভিডিও। ওস্তাদ টানেন, ওস্তাদ টানেন, সামনে গন্ডগোল লাগছে, দেখে টাইনেন দেখে টাইনেন, এই যে গেছে এই যে গেছে ওস্তাদ, ব্যাকে যান ব্যাকে যান ব্যাকে যান ব্যাকে যান, বাইরে জায়গা আছে এটুক দিয়ে উঠে যাবো, যান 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 যান, বায়লন বায়লন, এই যে গেছে সেরা, টান দেন টান দেন টান দেন টান দেন, গেছে গেছে, পড়বো না পড়বো না, যান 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 যান, এই যে সেরা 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 ভাই, অস্থির ভাই, জায়গাটাও যেমন চমৎকার ভাই, সমস্যা নেই, আমরা এই রাস্তা হচ্ছে আবারও আসবো, কোনো প্যারা নাই গাইজ, কোনো প্যারা নাই। গতকালকে আমরা যেই মানে ভয়ানক ভয়ানক জায়গায় গেছি ভাই, আমার এই বাস যতদিন আমি চালাই সব থেকে ভয়াবহ রাস্তায় গেছি গতকালকে। তো ওই রাস্তাগুলোতে আমরা আবারও যাব দু একদিন পরে, সমস্যা নাই। এই যে টান দেন, বায়ে যান বায়ে যান বায়ে যান, এই যে গেছে, টান দেন টান দেন টান দেন টান দেন। আতাউর ভাই দেখতেছেন খুলনা থেকে, thank you so much, comment করে জানাইছেন আতাউর ভাই। সো আপনারাও একটু কমেন্ট করে জানিয়ে দিন ওস্তাদ, হালকা করে ডাইনালন ডাইনালন, thank you thank you. এই যে বাড়ায় যান। এই যে আমাদেরকে জাহেদুর রহমান ভাই হচ্ছে আমাদেরকে লাইক করে দিয়েছেন, thank you. Hiraman পাখি হচ্ছে আমাদেরকে ফলো করে দিয়েছেন, thank you so much, thank you. যারা যারা দেখতেছেন আমাদের বাসের পিছনে একটা গুতা মারেন, বাসের পিছনে একটা গুতা মারলে দেখবেন ভিডিও ঠিক নিচে একটা নীল কালারের ফলো অপশন পেয়ে যাবেন। বাসের পিছনে গুতা মারলে দেখবেন ভিডিও ঠিক নিচে একটা নীল কালারের ফলো অপশন দেখা যায়। সো দেরি না করে সবাই ফলো বাটনে চাপ দিয়ে দেন। এই যে ওস্তাদ বাড়ান, টানাবে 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 করে টানাবে। নীলফামারী দিকে দেখতেছেন Rakib Rana, thank you so much. ওয়ালাইকুম আসসালাম জাহেদুর ভাই, কি অবস্থা, কেমন আছেন? ওস্তাদ দেখা একটু ভালো রাস্তায় এলাম ফাইনালি। টান দেন টান দেন টান দেন, এবার 100 100 টানাবো। ওস্তাদ দেখা সামনে লোকালয় আছে, বাড়ান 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 বাড়ান, এই যে গেছে, টান দেন টান দেন টান দেন টান দেন, এই যে গেছে গা। ওস্তাদ দেখে ডাইনালন, সেরা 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 সেরা, টান দেন টান দেন। এই যে সামনে হচ্ছে ন্যাশনাল আছে, দেখে ইনকামিং এনা আছে, আগে বাড়ান। নীলফামারী থেকে দেখতেছেন আমাদেরকে, thank you. Pabna থেকে দেখতেছেন Prince Musa, thank you so much Prince Musa, আমাদেরকে পাবনা থেকে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। জাহিদ হাসান আমাদেরকে লাইক করে দিয়েছেন, আহমেদ শাহ আমাদেরকে লাইক করে দিয়েছেন, thank you ওস্তাদ ভাইজান। দেখা এই যে গেছে, সামনে আরেকটা হানিফ আছে, হানিফ টু হানিফ ওভারটেক হবে গাইজ।
সেরা ওস্তাদ, বাড়ান বাড়ান বাড়ান, ব্রিজটা আছে দেখা, ব্রিজে ওভারটেক হয়ে যাবো ওস্তাদ, ব্রিজে ওভারটেক হবো। টান দেন টান দেন টান দেন টান দেন। সেরা সেরা সেরা, কইলাম না ব্রিজ ওভারটেক হবো ওস্তাদ। বাই ডাইনেলন, বাই চাপ দিয়েন, বাই চাপ দিয়েন, ইনকামিং আইতে পারে, দেখে চলেন। ডাবল টেকারের বাম্পারে যান, যান ওস্তাদ, ইনকামিং নাই, রাস্তা ফাঁকা আছে, টান দেন টান দেন, ইনকামিং আছে, দেখে বাইলেন বাইলেন, সেরা। আই হাই রে, সেই সেই ওস্তাদ, টান দেন টান দেন টান দেন, গেছে গা গেছে গা, করা টান হবে, করা টান হবে, সামনে গ্রিন লাইন আছে, গ্রিন লাইন ওভারটেক হবে ওস্তাদ। টাইনালন সেরা, গ্রিন লাইনের বাম্পারে ইনকামিং আছে দেখা, এই যে সেরা ওস্তাদ।